সেদিন তারা সে শাড়ি পরে সাজলো কেন? আর ওর বিছানায় দেখবেন যে ঘুমিয়ে গেছে। আমি কিন্তু একটা ছবি তুলছি। আমি তো ভালোবাসার এত পরীক্ষা দিতে চাই না, আর এ টু জেড আমি সব কিছু জানি। আমি একটা একটা করে বের করবো। জায়ানের প্রথম বাবাকে ওটা আমি জানি। আমার লেখার যে কি ধার, সেটা কিন্তু দেশনেত্রী যে কি বলে দেশের যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা জানে। আমি তাকে নিয়ে একটা নিউজ করেছিলাম। আমি লাস্ট সময়ে তাকে উপরে তুলে দিতাম যে ঘোড়া চালা, ক্লিয়ার? এক থেকে পঁয়ষট্টিটা ছবি তুলছে। আমার গলায় ফুলের মালা দিচ্ছে, ও আমাকে দিচ্ছে, তারপর আমরা বসে আছি বাসর ঘরের মধ্যে, এগুলো সব ছবি তার মোবাইলে আছে। সেখান থেকে শুধু বেছে বেছে বাবা মার, তার, ঠিক আছে, ভাগ্নির এই কটা ছবি দিছে, আর বাকি ছবি কই? এক, ও যখন হচ্ছে যে আমার সাথে ছবিটা তুললো, একমাত্র ও বলে যে এটা এটা হচ্ছে এআই। সেদিন তারা সে শাড়ি পরে সাজলো কেন? নাম্বার প্রশ্ন এক। নাম্বার দুই হচ্ছে যে ওর বিছানায় দেখবেন যে ঘুমিয়ে গেছে। আমি কিন্তু একটা ছবি তুলছি, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে যে আমি তো ভালোবাসার এত পরীক্ষা দিতে চাই না, আমি তাকে ভালোবেসে বাঁচিয়েছি। সে যখন আমাকে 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 বারবার সে মৃত্যু মিথ্যা বলছে, বাজার করে দিচ্ছে, এ দিচ্ছে, সে দিচ্ছে, সেইগুলো যখন বলছে তখন আমি বললাম যে আসলে এই সম্পর্ক আসলে থাকা উচিত না, কারণ সে সবসময় আমাকে সস্তা ভাবতেছে।
এই বেটা সুবা তো করলি না? সুবা করলি না?
আমি কি আসলে সস্তা? তো একটা গণমাধ্যম করে আমি কি আসলে সস্তা?
হুম
আমি যদি সস্তায় হতাম তাহলে হিরো আলম কিন্তু আমার সামনে এসে দাঁড়িয়ে থাকতো। এটা তো অন্তত তুই জানিস, তাই তো?
হুম হুম হুম
এখন বিষয়টা হচ্ছে যে এই যে ছবি তোলার বিষয়টা একটু বল, সব ছবি তার কাছে পাঠাইছে।
আমি যখন ছবিগুলো ওনার কাছে চাই, উনি যে পাঁচ ছয়টা ছবি দেওয়ার পরে তুমিও বলছো যে ওর মোবাইলে ছবি দিও না, ছবি দিলে ও স্টোরি করবে, আমরা কম্পিউটারে রেখে দিব।
ভাইয়া একটু পিছন ভাইয়া, ওইখানে থাকেন একটু কাঁচা।
হ্যাঁ,
বাদ বাকি তোমার মোবাইলে হয়তো বা কয়েক পাঁচ ছয়টা ছবি ছিল, আর বাকিটা সব ওর এক থেকে ষাট সত্তরটার ভিতরে ছবি হবে।
এই যে একটু সাইডে দাঁড়ান।
এই ছবিগুলো সব নাই আর আমার কাছে। আর যাবার আগে এর মোবাইলে করে ডিলিট করে দিয়ে চলে গেছে। তো তোমার হোয়াটসঅ্যাপে তোমার তো একটা পার্সোনাল বিষয় থাকতে পারে, তো তোমার পাসওয়ার্ড তোমার মোবাইলে দিত কেন?
সেটা না, এটা তো এটা তো রিকভারি হয়, তাই না?
সুন্দর করে ডিলিট করে দিয়ে চলে গেছে।
তার তার পাসওয়ার্ড আমি জানি, আমার পাসওয়ার্ড সেটা না। আমি ভাই বিষয়টা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধন থাকবে।
এইবার
আমি তো
তুমি আইফোন কেন
প্রশ্নটা আপনার ভাই ভাই এইবার
আমি চাইছিলাম যে লাইফ টাইম থাকুক।
হয়ে যাক,
আমি তাকে যদি বাঁচাই, আমি তাকে সারা জীবন বাঁচিয়ে রাখার
প্রশ্ন আপনার পার্সোনাল, এইবার
প্রশ্নটা করেন না।
তো চেষ্টা করছি।
প্রশ্নটা করেন, যেহেতু তার পাসওয়ার্ড সবাই জানে,
সে যখন চাচ্ছে যে বাঁচবে না, আমি কি তাকে ছাড়বো?
সে মিথ্যা এত জোরে বলতে পারে, তার মধ্যে অনেক কিছু।
প্রশ্নটা করেন,
সে তুমি সবার কাছে অনুরোধ করো, ও স্বাক্ষর দিবে যে আকাশ
বন্ধু ল যাবি গা?
এই কোশ্চেনটা করেন।
নিবিড় আমার স্বামী না,
এ শোনেন, এটা
না না, আমি
ওই প্রশ্নটা করেন
তাহলে তার দশ লাখ টাকার
স্বাক্ষরে তো আমি রাজি, নট
না।
মামলা এটা যাও,
নেভার.
হুম,
আর নয় ডিএনএ টেস্ট করো।
স্বাক্ষরে আমি না, আমাকে কোরআন শরীফ ছুঁয়ে বলতে
ওই যে কাবিন নামার ওই প্রশ্নটা
হ্যাঁ,
হবে,
করেন।
কোরআন শরীফে হাত দিয়ে বলবে যে স্বামী না।
কোরআন শরীফ ছুঁয়ে বলবে। এবং তোর কাছে কিন্তু
এই না,
শোনেন,
কই বলে নাই,
ছোট বোন হিসেবে বলছি যে যে সে জানি কখনো দাবি না করতে পারে, এটা সিগনেচার
অনেকে দাবি করে যেহেতু আপনারা
হ্যাঁ, সিগনেচার
দিবে।
একসাথে ছিলেন, বিয়ে
দিবে।
আর আমার সাথে
করছেন,
কয় না।
সে, আমি আমি একটু একটু যদি ইয়ে হয়, সেটা হচ্ছে আমার সাথে সে শারীরিক
যার যে গোপন কোনো চিহ্ন বা এইসব একজন স্বামী ছাড়া তাহলে
তুই ক। আচ্ছা
সম্পর্কে লিপ্ত হয়েছে
লাভ নেই।
তুই ক, তুই ক,
কিনা, ঠিক আছে, স্বামী স্ত্রীর
আপনি
তুই ক,
তো
বলেন,
সমস্যা নাই।
আমরা সিনিয়র
যেটা বিয়ের পরে
আগে আপনি বলেন।
জুনিয়র মানুষ ভাই, আমরা কি কম আপনার সিনিয়র?
একটা বন্ধন থাকে, সেটা সে বলবে আমার সাথে তার ছিল কিনা।
আরে তো আমি সব কইতে পারি।
আমি এই জন্য তাকে আমি দাবি করছি সারা বাংলাদেশের মানুষের কাছে, তাকে অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে।
হুম।
সে যদি না করে আমি সেক্ষেত্রে মামলা করব। মামলা করে আমি আইনের মাধ্যমে, আইনের আইনের মাধ্যমে গেলে তো দেখবেন যে হ্যাপির কিন্তু ডিএনএ টেস্ট হয়েছিল, নাসিরের হ্যাপি, সত্য কিনা।
এর চেয়ে বড় কিছু নাই, ডিএনএ চেক।
সেক্ষেত্রে আমি আমার যতক্ষণ আমার জীবন, যতক্ষণ আমার মানে শক্তি মেধা আছে, আমি এটা প্রমাণ করব সে আমার বউ ছিল, সে আমার সাথে এটা প্রতারণা করছে। এবং আপনি একটা জিনিস বলবো, বিয়ে হয় হচ্ছে কাবিন, একটা কাগজ থাকে কাবিনের ওটা, কিন্তু তারা স্ট্যাম্পে আমার থেকে সিগনেচার নিছে, এক কাজী নিয়ে এসে বিয়ে করছে। আমি কিন্তু সেখানে কিন্তু আমি স্যাটিসফাই যে না বিয়ে হয়েছে। ওই ওই যে আমার কাছে যদি তিন কোটি টাকা লেগে তো তা আমার যায় আসে না। আমি একজন সাংবাদিক, আমার থেকে তিন কোটি টাকা নিতে হলে তাকে হচ্ছে ষোলোশো বছর হচ্ছে খাট কাঠ খড় খড় কিন্তু পোড়াতে হবে। আমি সরল সহজ বিশ্বাসে সে বেঁচে থাকুক এটা কিন্তু আমি চাইছি, কিন্তু সে আমার আমার সাথে প্রতারণা করলো, তাই না? আমি আমি কি আর কে সে কিন্তু জানে, তার এ টু জেড আমি সব কিছু জানি। আমি একটা একটা করে বের করবো। সে আমার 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 হোয়াটসঅ্যাপে যত ভয়েস এস এম এস পাঠিয়েছে, যত এস এম এস পাঠিয়েছে, ও কি বুঝতো যেগুলো ডিলিট করা উচিত ছিল? আমি যখন সাংবাদিক হয়ে রূপ ধারণ করছি, আপনি কিন্তু দেখেন কালকে এসে উল্টোপাল্টা বলতেছেন এআই ভয়েস। আমার আমি আল্লাহর কাছে অশেষ মেহরবানি জানাই, এই সময় আমাকে সানি ভাই অনেক হেল্প করছে, আমি সানি ভাইয়ের কাছে কৃতজ্ঞ।
তাও কোরআন শরীফ ছুঁয়ে বলুক যে আমি বিয়ে করিনি।
আচ্ছা, একটা একটা
আচ্ছা, একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে সে বারবার দাবি করছে যদি তার সাথে আমার বিয়ে হয়ে থাকে তাকে কাবিননামা দেখাতে বলেন।
সে তো সরিয়েছে,
কাবিননামা তো আপনি যেখান থেকে ম্যারেজ,
কাবিনই তো হয় না, জাল জাল করছে। আমি বলি এই এই অ্যাডভোকেটটা হচ্ছে কি, যখন রুমি বলি শোনেন, এই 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 অ্যাডভোকেটটা হচ্ছে তার হচ্ছে
এখন ডিএনএ টেস্ট,
ডিএনএ টেস্ট বাসার ঘরে কাহিনী আসবে কি?
পার্সোনাল। রুমি রহমান যখন মারা যায়, রুমি রহমান মারা যাওয়ার সময়
চুপ থাক, ডিএনএ টেস্ট তো বেশি দিন থাকে না,
ডিএনএ টেস্ট তো লিভ ইনে থাকলেও করতে পারে, সেটাই তো।
আপু একটা একটু বলবো শোনেন আপু, আপু একটা বলবো, সেটা হচ্ছে যে আপনার স্বামী যদি মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে আপনি হাসপাতালে দৌড়াবেন না?
তাই না?
সে কিন্তু অ্যাডভোকেট নিয়ে সিগনেচার করে নিয়েছে তো ওই ফ্ল্যাটের।
বেশি উত্তেজনা বেশি হয়ে গেছে সবার, উত্তেজনা বেশি হয়ে গেছে।
আমি কিন্তু সেটাও বের করবো, কারণ আমি জায়ানের ফুপুকে চিনি। জায়ানের ফুপু ফুপুকে কিন্তু আমার ওই যে যে ফ্ল্যাটে থাকে সেটা আমি জানি। জায়ানের প্রথম বাবাকে ওটা আমি জানি। তারপরে হচ্ছে যে ওর বিভিন্ন কুকর্ম, কার কার সাথে কার সাথে রিলেশনশিপ ছিল, কোথায় কোথায় বসে বসে প্রেম
রাইখা দেন এটা দিবেন।
পাঁচ হাজার পাঁচশো উঠছিল।
করতো, কোন সাংবাদিকদের সাথে কি করতো, আমাকে কিন্তু বলেছে।
হ্যাঁ, প্রশ্ন
তখন আমাদের মধ্যে প্রেম ছিল, আমি কিন্তু বের করতে পারছি সম্পূর্ণ খবর।
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করবো, আমি একটা প্রশ্ন করবো।
আমি কিন্তু একটার পরে একটা, আমি কিন্তু লিখতে জানি। আজকে দেখতেছেন যে আমি আমিও কিন্তু মজু মাল্টিমিডিয়ামে একটা জায়গায় কিন্তু হচ্ছে জব করি, কিন্তু তারপরে কিন্তু আমি একজন রিপোর্টার। আমার লেখার যে কি ধার, সেটা কিন্তু দেশ নেত্রী যে কি বলে দেশের যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা জানে।
হয়েছে কোন
আমি তাকে নিয়ে একটা নিউজ করেছিলাম, আমাকে কিন্তু ক্রস ফায়ারও দিয়েছিল, আমি ওসব ভয় পাই না, ঠিক আছে?
হয়েছে মেহেদী ভাই থামবো না,
আমি কিন্তু দেখবেন আমার দুলেবাস আছে, জাতীয় তুলেবাস শাকিব খান, আমি এক বিন্দু ছাড় দিই না।
আচ্ছা আকাশ, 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 আপনি তো থামেন। এটা হচ্ছে কি সবাই জানতে চাচ্ছে আসলে আমরা কোনো প- আপনি তার গোপন, মানে আপনি তো তার জামাই ছিলেন, মানে অনেকে থাকে না তিল থাকে।
এটা তো সহজ প্রশ্ন, আমি আপনাকে একটা কথা বলি শোনেন, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে লাইট লাগে না, বুঝছেন?
হ্যাঁ
যখন হচ্ছে আমাদের মধ্যে মধুর সম্পর্ক, যেটা আপনার বলছেন, যদি জানতে চাচ্ছেন আমার বন্ধু মেহেদি, আমি শুধু একটা কথাই বলবো শোনেন, ওই
হ্যাঁ।
না,
স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো লাইট লাগে না। শুধু আপনাকে একটা কিউ দেই, আমি লাস্ট সময়ে তাকে উপরে তুলে দিতাম যে ঘোড়া চালা, ক্লিয়ার?
আচ্ছা,
আমি ভাই,
আপনি যেহেতু বললেন যে আপনাদের কাবিনটা জাল কাবিন ছিল, যদি কারো সম্পত্তি যদি জাল দলিল থাকে সেই সম্পত্তি তার হয়ে যায় না, যদি সেটা যদি জাল কাবিনই হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীও তো দাবি করা।
জাল। আচ্ছা, না না না, এটা তারা হচ্ছে যে এটা করছে, তারা সরিয়েছে। তারা যদি বলতো যে হ্যাঁ এটা করছে, যদি আমাকে দিত আমি তাও স্যাটিসফাই। কিন্তু কথা হচ্ছে যে সে জালিয়াতি করে ভাবে আমার সাথে, সে আমার হচ্ছে যে সরলতা সুযোগ নিয়ে আমার সাথে সে বাসর করলো কেন?
এটা এটা কি আমি এটা কি ইয়ে জানি না, হুমায়ুন চুপ থাক, হুমায়ুন আজকে খাওয়াবো।
আমার সাথে দীর্ঘদিন সে রাত কাটালো কেন?
এটার কোয়েশ্চেনের তো উত্তর পাইনি। আপনি কোনো এমন কিছু দেখছেন কিনা যেটা ও প্রমাণ দিতে পারবে?
আমাকে বলছিল এক বছর পরে বেবি নিবে। আমি আমার খুব শখ আমার প্রথম বাচ্চা ক্রিকেটার হবে।
এটা যে
আমি আজকেও
তুই কর, এটা
যদি স্বামী স্ত্রীর
বলে যাচ্ছি, আমার প্রথম সন্তান যদি হয় আমি প্রথম ছবিটাই তুলবো, ব্যাটের উপরে একটা বাচ্চা শুয়ে আছে, আমি সেই ছবিটা তোলার জন্য ব্যাট বল কিনে রাখছি, ঠিক আছে।
তুই কর, সমস্যা নেই।
আমি আমি
বাচ্চা হইব
আচ্ছা, আমি একটু
আমি চাই আমার প্রথম
হারামি।
ইয়া কথা বেশি বলতে প্রশ্ন করতে পারছি না।
সন্তানটা যদি ছেলে হোক আর মেয়ে হোক, আমি তাকে ক্রিকেটার বানাবো। আপনারা যারা সত্য বলে তারা আজ সারা জীবনই সত্য বলবে। আপনি দেখবেন আমার প্রথম সন্তান হওয়ার পরে যে ছবি তুলবো আমি সেটা ব্যাটের উপরে থাকবে, মাথায় মাথার নিচে একটা বল দেবো আর হচ্ছে একটা ব্যাটের উপরে রাখবো।
বাচ্চার নাম কি? মাহারামি। সন্তানের নাম ঠিক করছিল।
বাহ।
আচ্ছা
কিন্তু এই যে এই যে সত্য মিথ্যা যে বলছে, আমার আমার ছোট বোন, হ্যাঁ, ও কি মিথ্যা বলবে? এই যে এই যে নাটক করছে, আমার মা বাবার সামনে, মা বাবা ছিল এই বিয়েতে, তারা ছবি, তার ছবি পর্যন্ত দেয়নি। আমার বাবা মা আমরা সবাই মিলে গ্রুপ ছবি ছিল, সেগুলো ছবি কই? মিথ্যা বলেন না, আমি আপনাকে বারবার বলছি, আপনি মরা পর্যন্ত আপনাকে জ্বালাবো, আমার সাথে মিথ্যা বলেন না। আমার নাম আকাশ নিবির, আমি কখনো কাউরে ভয় পাই না। সত্যের জয় সবসময় হবে, আর সত্যের লাইন একটা।
ঠিক আছে,
আচ্ছা একটু আপনার একটা
আচ্ছা, ও আচ্ছা, আরেকটা প্রশ্ন,
আচ্ছা, আমার
ইয়ে আছে,
উনি সবসময় বলছে যে সত্য, আপনিও বলছেন যে সত্যের জয় হবে, উনিও বিভিন্ন লাইভে বিভিন্ন টকশোতে উনিও বলছে যে সত্যের জয় হবে। আপনার কাছে কোনো এভিডেন্স নাই তার সাথে একসাথে থাকার কোনো?
আমি আমি তো চেষ্টা করবো। শোনেন, আমি আমি কিভাবে বের করে জানেন? শোনেন, অনুসন্ধানের একটা জিনিস কি জানেন, যখন হচ্ছে একটা পিবিআই তদন্তে যখন যায়, আমি আপনাকে শুধু ক্লুটা দেই। ও যখন হচ্ছে যে আমি আমার যে ছবিটা ওর ফোনে পাঠিয়েছে, ওটাই আমার হচ্ছে ক্লু, কারণ ওই ছবিটা রিকভারি করে বের করবো, এবং ওই ছবিটা জুম করলেই কিন্তু ওখানে দশ লাখ টাকার কাবিন লেখা আছে, ঠিক আছে।
প্রশ্ন
ওই পাতার যতটুকু লেখা আছে অতটুকু আনা পাইছি।
ওকে,
তার নাম কি লেখা আছে?
দ্বিতীয়ত হচ্ছে যে আমার আমার যে ছবিটা তুলছি তার সাথে, আমার বাসায় সে কেন আসছে, তার কাজটা কি?
রয়ে গেছে তো কথা। আমরা প্রমাণ কিভাবে যে আপনারা স্বামী স্ত্রী, আমরা আমাদের
এবং তিনটার সময় যে আমি বিয়েতে যে পাঞ্জাবি পরে গেছি, ঠিক আছে, সেটা
বলছে তো।
যা বলছে এর উপর কোনো প্রমাণ আছে?
এগুলা
সেটা পরে কিন্তু ওখানে গেছি
ঘোড়া
হচ্ছে যাই
এক।
তাড়ানো
এবং দেখবেন
কথাবার্তা, এগুলা কোনো
না দরকার নাই।
ও আমাকে ওখানে একটা ফটো সেশন করেছে, আমি এভাবে দাঁড়িয়েছি হাতে ঘড়ি, ওই ছবিগুলো কিন্তু আমার কাছে আছে।
এটা তো আকাশ নিবিড় করছে, ও এটা তো কই কি ওর কি ওর বডিতে কি আছে এটা তো আকাশ নিবিড় এটা তো কয় না।
তাহলে ওখানে আমার ছবি কেন তুললো? আমি কি ওখানে হেলেনা জাহাঙ্গীরে মামলা করার জন্য হাতে ঘড়ি পরে আমি কি জামাই সেজে গেছি?
ঘোড়া চালানোর
আচ্ছা, সেখানে তার আমরা ছিলাম না, আমরা জানিও না।
প্রমাণ
সর্বশেষ আপনি
একটা।
এটা আমি আপনাকে কিউ দিলাম আর কি।
বর্ষাকে কি বার্তা দিতে চান?
হ্যাঁ,
সর্বশেষ আপনি বর্ষাকে কি বার্তা দিতে চান বা কিছু
আপনি কি ওনাকে
বার্তায়
বলতেছেন?
নিয়ে সংসার করতে চান নাকি?
একটাই, বার্তা একটাই, সেটা হচ্ছে যে ওটা সে না লুকিয়ে ওটা সবাইকে দেখাক, আমার কাছে ক্ষমা চাক, যে
আপনি মাইনা নেবেন?
কি দেখাবে কাবিনটা?
বলুক ঠিক আছে আমি, হ্যাঁ ওটা আমাকে দেখাবে যে এই যে বিয়ে হয়েছিল, ঠিক আছে তুই আমার বন্ধু আছিস, সারা জীবন থাকবি, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়েছে।
আর সে যদি না দেখে, এই সে যদি না দেখে আপনার পদক্ষেপ
সারা বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাবে যে তার ভুল হয়েছে।
যদি জাল কাবিন হয়ে থাকে কিভাবে দেখাবে?
জি ভাইয়া,
যদি জাল কাবিন হয়ে থাকে কিভাবে দেখাবে?
না আমি যেটা সিগনেচার করেছি আমাকে ওটা দেখাতে হবে, ওই
ওই কাগজটা মানে
আচ্ছা, এত এত আলোচনার পরেও ভাইয়া,
কাগজটা দেখালে হবে। সে আমাকে বিয়ে না করুক না, এখানে বলি যেহেতু কাজের যে দোয়া দোয়া পরে যেহেতু বিয়ে হয়েছে, আমি তো আমার বউ হিসেবে ওখানে নিছি, জাল টাল বা কাবিন টাবিন আমার কিচ্ছু লাগবে না, যেহেতু কাজী, ওই কাজীকে তো আমি বের করবোই, এটা আমি
আচ্ছা।
আচ্ছা, যেই স্থানটায় বিয়ে হয়েছিল ওখানকার কোনো সিসিটিভি ফুটেজ আছে কি?
চ্যালেঞ্জ। আমরা চেয়েছি, আমাদের আমাদের বিজ্ঞ আইনজীবী আছে, দুই দিন সময় নিয়েছে, এবং হচ্ছে আমরা বলেছি যদি এভাবে যদি না হয় তাহলে আমার কাছে আঙ্গুল
দুদিনের সময় নিয়েছে।
আকাশ, আপনাকে সে অনেক চালাক মনে করে, অনেক চালাক হয়। আমি মানে সে যদি আমাকে বিয়ে করে কিংবা সে তো অনেক চালাক মানুষ, আপনি সবাই জানে, তাহলে আমার একটা বাসর ঘরের ছবি নাই কেন?
আমি একটা কথা বলি শোনেন, আমি আমি যেহেতু অনুসন্ধান, আমি তাকে ভালোবেসে কিন্তু বললাম না তাকে বাঁচিয়েছি, মারার পরিকল্পনা করিনি। আমি যদি ফেসবুকে চালাই দেখবেন যে ভিডিও হচ্ছে, তাহলে তো আমি ওর সেক্স ভিডিও আমি আমার বাসায় করে রাখতাম।
উনি এটাও বলেছে শাহবাগ থেকে আমার নাম লিখে এনে শুভ বিবাহ লিখলে কি বিয়ে হয়ে যায়?
সেটা তো ও বলবে
সেটা তো আমাদের বাসার সিসি ফুটেজ বলবে।
সে কেন আসলো,
সিসি ফুটেজের সময় বললো ভাড়া,
সে সেখানে ভাড়া থাকতো।
হ্যাঁ চলেন আমাদের বাসায়, কোথায় কোন রুমে ছিল
সে তো ওই ওই আমাদের বাসা থেকে কিন্তু ও ওরা না উনত্রিশ তারিখে কোর্টে যায়,
হুম, শেষ শেষ শেষ।
শেষ।
সে মিথ্যা মিথ্যা, এই একটা মিথ্যা ঢাকার জন্য হাজার হাজার মিথ্যা বলছে, সে পারবে না
তারপরে
ওরে আজকে হিট প্রশ্ন করছেন, সেই কথা কইস না।
রে বাবা। আমি প্রমাণ করে ছাড়বো বর্ষা চৌধুরী আমার বউ, সে মরা পর্যন্ত।
তো এটা সত্য, আপনাকে মেনশন করে দিছে মাই, এরকম কিছু হতে পারে?
যদি আরেকটা বিষয় করতে পারে, যদি সুইসাইড করে তাহলে তো মাফ করে দেবো, যা।
সে কখনো
আপনি কি তাকে নিয়ে সংসার করতে চান?
তাহলে আপনি বিধবা স্বামী, কি কইছে?
আমি জানি না, আমি তো বর্তমান জামাই
সুইসাইড করলে মাফ করে দেবে।
আপনি কি তাকে নিয়ে সংসার করতে চান নাকি?
না, তাকে তো সংসার করবো না, পসিবল না।
এতদিন দিয়ে বললেন করবেন।
তাহলে আপনি এখন স্বামীর অধিকার চাইছেন, আমরা দেখেছি লাইভে।
না, আমি গতকালকে কেন বলি আমি কাঁদছি কেন আমি বলি, আমি সারাদিন না খাওয়া, আমার একটা চ্যালেঞ্জ কি জানেন, আমি এটা করবো, যদি ওটা না সফল হই আমি ততদিন পর্যন্ত খাই না, এটা হচ্ছে আমার একটা এইম। হ্যাঁ, কারণ হচ্ছে আমি সকালবেলা হচ্ছে যে আমি মধু খেয়ে গেছি, আমি যখন ও যখন না শিকার গেল দেখবেন ওর সাথে কিন্তু অনেক ঝগড়াঝাটি হচ্ছিল আইনজীবীর সাথে, আইনজীবী তার গায়ে হাত তুলতেছে, মানে ধাক্কা দিচ্ছে, ও বলছে আপনি কেন গায়ে হাত তুলতেছেন কেন?
বউ নেই মধু খেলাম কেন? এই মাহি ভাই, মাহি ভাই, বউ নেই মধু খেলাম কেন?
সে কিন্তু না শিকার গেছে। দেখবেন আমি বলি সাইফুল তাকে ফোন দিয়েছিল, সে বলছে আসছে, তার মানে সিসিটিভি ফুটেজ সত্য, ও কিন্তু স্বীকার করেছে। কিন্তু আমার কথা হচ্ছে আমি টুপি মাথায় দিয়ে হেলেনা জাহাঙ্গীর নামে মামলা করতে যাব। আর একটা কথা বলছে যে হেলেনা জাহাঙ্গীরকে মামলা, ও হেলেনা জাহাঙ্গীরকে ধরার জন্য পাগল হয়ে গেছে।
আমার নামাজ পড়ে গেছে।
শুধু এটাই না যে আমার শিবিরের একটা ছেলে দিয়ে তার তার নামে মামলা করেছে, কেন? তার কি দরকার? সে কেন টাকা দেবে? আরে হেলেনা জাহাঙ্গীর রাসেল মিয়ার সাথে আমার কি?
ওকে ওকে বন্ধু, ওকে।
ছিল।